ইস রে, গাছ উইটা হারার নাই, পাতা গুনে এটা দহ করবানি থেকে একবার সর্বনাশ। তুমি সকালবেলা গাছে মাখছ কে?
পাতা খামু, পাতা খামু,
হ্যাঁ, খেলা মানুষ আশা করে যে গাছে কিছু ধরবো সেইটা খামু, আর গাছই খাওয়া আরম্ভ করছে। হুম,
নিচে অনেক পাতা হয়েছে, কি করবি কেটে হেলাম না। এত পাতা এনে রাখলে গাছের গোড়ায় রোদ লাগে না।
মানুষে গাছে রোদ না গায়, এটা ঘুরাই রোদ না গায়, কথা শুনে আপনাকে।
জল দেই একটু ই করে নাও না, ছাড়াই করে দিলাম পাতা এলে দিয়ে টাকি মাছ দিয়ে, তারপরে হইলো বাটন ধনে পাতা দিয়ে।
হুম হুম,
এই যে হয় মরা পাতা, মরা পাতা রেখে কি করবো সব দেখে
গাছের পাতা পাতা কাটতে না, গাছ ডরায়।
না ধরে।
কল কবে জানি আমার গলায় ধরবো, কাছে
হ্যাঁ, তাই তো যাতে জড়িয়ে যদি ধরে,
ধরবো। এই দেন হবাই গাছটা উঠপানি, এই যে অল্প উঠছে, এর মধ্যে এত হামলা।
হ্যাঁ তাহলে উঠছে, ওই করা হয়েছে, করা হয়েছে।
হুম, তাই না?
কোনজন দেখছিলাম তো কালকে, এই যে
এই যেখানে
ওখানে একটা, এই যেখানেও আছে একটা,
হুম,
চোখ খেতে পারে না আমার,
মুখটা যাও, মুখটা যাও।
ছোট বড় হয় নাই বেশি। আরেকটা কো, এই যে ছোট্ট, এটা
হুম, একদিন তির্যক দৃষ্টি দিও না, তির্যক বকরা দৃষ্টি।
লাউ গাছের পাতা
এই রাখো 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 রাখো, লাউ পাতা চিট সহনে লাউ ডাডু গাছের নাকি সোয়াও কিনে লাউ তো এই লাউ সোয়াইলে যদি আহে লাই লাউটাই কানবো, যে কানে জল গেলে কানে জল দিয়ে বলে বের করেন নাকি, লাউ ধরি বেড়ালে একটু সোয়াও,
সব
মানে না কে রে কথা।
এমনি ধরবো, এমনি ধরবো।
হুম, লাউটা দেখতে খুব সুন্দর।
এটা এটা তো লম্বা লম্বা, ওটা হলো ছোট ছোট ছোট, ওরা বইটা কিনে কয় ধরবো, এটা তো না মিলবো না।
হুম, কত রঙের লাই আছে, লাম্বা খাড়ো মাজলা গলা মুড়া গলা চিকন বৈরাগী,
এই না না ওটা এটা ওই ধর না ছোট ছোট, ওটা ওই টেপা নেই, বইটা কি নেই।
ওখানে ধরে বেশি ম্যান্ডলের নাগাল যাকে।
হ্যাঁ আছে এমনি দুই ধরনের তাই আছে, লম্বাটাও আছে, ওই দেখা যায় তো আবার আগে বেরোইছে তো ওইটাই দেখা যায়
হুম, খালি আর গাছ মুখি চাও, গাছ মুখি আমি ধরি নাই ক্যামেরা।
না। ধরলে আমি দেখ পাচ্ছি গাছ মুখি চাই না দেখলে গাছে বুঝবো না যে গাছের খুব আনছি।
হুম
সকালবেলা এলো তাড়াহুড়া, পোলাই যাবো পরীক্ষা দিয়ে নিয়ে রান্না বাড়ি এখন তো কিচ্ছু হয় নেই।
তবে লাউ কাটতে গেল সোজা,
সোজা না কেটে দাও
আর কামে যেমন তেমন করে লাউ কাটানো বলে কি জানি কয় হুল্লক, ওটা তো আমার মনে নেই।
উস্তাদ। আর কামে যেমন তেমন নাও কাটানো উস্তাদ। লোকটা কইলে জীবনটা সার্থক করলাম,
হুম, তোমার দেখা হলে হুল্লক কই আমি।
আমার কয়ে সার্থক করলাম জীবনটা।
হুম
দিন দিছে তোমার কুবের কৌখালি, দিন দিছে তোমার কৌখালি কুবের।
হুম
তো লাউটা কি দিয়ে রান্না তাকল কই নিয়ে যে শোল মাছ দিয়ে।
তো লাউ দেওয়া হয়েছে বাসটা জলের মধ্যে।
মাছ আনি নেই, মাছ কলের বাড়ি রয়েছে ভিজানি, শোল মাছ দিয়ে রান্ধবো লাউ দিয়ে।
লাউ শুনি বলে ধর না কেন, ধুইলে বলে লাউয়ের স্বাদ নষ্ট হয়।
এটাই তো আগে ধুয়ে নেবেনছি, পরে তো আর ধুম না।
হুম, লাউ দিলে লাউয়ের স্বাদ কমে যায়।
পেন্স ওই দিকে তাইতে আগে ধুম, ওই যখন এই ধুয়ে নেবেনছি আর ধুম না।
কি যে রান্না করলে
শোল মাছ দিয়ে
তো সেই স্বাদ হবে।
মুরগি তো আবার কথা কবার দেয় না, তার আগে চিল্লিয়ে ওঠে। তো ভাতটা নামিয়ে নিয়ে তারপর কড়াই বসে দিলাম চুলাই। আর এদিকে এই যে মাছগুলো ধুয়ে নিবো, মানে ধুয়ে আনছি, এখন খালি জল ঝরিয়ে কড়াইতে দিয়ে দিব। আর এই যে লাউ কাটা হয়েছে, তিন খণ্ড বাকি আছে, মানে একদম আর কি রান্নার জন্য একটু এই মানে ঠিক করে নিলাম যে চুলায় দেওয়া যায়, যেহেতু তাড়াতাড়ি চুলায় তো রেডি হয়ে যাবো গা। মাছগুলো ধুয়ে আনছি, কিন্তু জলের মধ্যে চুবিয়ে নিয়েছি, মানে একটু নরম হওয়ার নিয়ে। আর ওই টাকি মাছ দিয়ে ওই যে লাউ পাতা বাটুম, মাছটা হেমাইকে নই, হ্যাঁ একটু তেল দিয়ে দিলাম তাড়াতাড়ি করে নিয়ে কড়াইতের মধ্যেও দিয়ে দিলাম, ক্যামেরা দেখাইলাম না। তো হয়ে গেল মাখামাখি। এখন সম্বারটা দিয়ে দিই। তো আগেই চুলায় তেল আর সম্বারটা দিয়ে দিছি, মাছগুলো দিয়ে নিই।
তো মাছ ভাজা হয়তো এটা আমি তিন খণ্ড লাউ কেটে নিব। আর এদিকে দেখেন এই যে সূর্যটাও কত সুন্দর হয়ে উঠে গেছে। তো সকালবেলা উঠে ওই যে ধান আসিল কতরি, মানে ওগুলো হইলো বিছন ধান, ওই যে বীজতলায় ফালাইবো, ওগুলোই আগে সকালবেলা উঠিয়ে থয়ে গেছে, যার জন্য যে ক্ষেতের উল্টাপাল্টা আছে এগুলা সব নিয়ে গরুরে এখন খাবার দেওয়ার লাগবো, খাবার দিয়ে দুয়ারটা পরিষ্কার করে ফেলানো লাগবো। তো এই তো মাছগুলো ভাইজা নামিয়ে লাউ দিয়ে দিছি, ইতিমধ্যে সব লাউ কাটা হয়ে গেছে। তো এইভাবেই আর কি কাজ করন লাগে তাড়াহুড়ার মধ্যে, মানে চুলাও যাতে মিস না যায়, আবার রান্নাটাও যাতে হয়ে যায়। তো লাউয়ের তরকারি তো রান্না করতে দেরি হবো না, তাড়াতাড়ি হয়ে যাব। এখন কাঁচামরিচ হলুদ মরিচের ফাঁকি টাকি সব দিয়ে দিব। তো কাঁচামরিচ, লবণ আর হলুদ মরিচের ফাঁকি একেবারে দিয়ে দিলাম। তো এমনিতেই দেওয়া যাবে না, ঝুল উঠে যাবে না, মানে জল ছাড়বানো হয়েছে, তো মনে হয় না যে বেশি সময় লাগবো রান্না করতে, আর জলও দেওয়া লাগবো। তো ঢেকে দিলাম, ঢেকে ঢেকে তাড়াতাড়ি করে রান্না করে ফেলাই। তো এতে তরকারি প্রায় হয়ে গেছে, সামান্য একটু ঝুল দিয়ে দিছিলাম, তাই এই যে লাউটা গইলা গেছে। আর জাল তো দেখ পারি পারছেন একেবারে হাই হিট, মানে তাড়াতাড়ি করে জাল না দিলে লাউটা পেনসা লাগে। তো এই যে লাউ গইলা গেছে, এমনিতেই গইলা গেছে, দেখাই যায় গইলা গেছে, আর চেক করতে হইব না, এমনিতেই গইলা গেছে, আর চেক করে সময় নষ্ট করলাম না। এখন মাছটা খালি দিয়ে দিমু। তো এই যে মাছের সাথে আছে এপাশে যে জিরার ফাঁকি, এই যে এই যে জিরার ফাঁকি, তো সব একের একসাথে ঢেলে দিলাম।
তো পাত্রটা আমি ধুই নাই, কারণ ওই যে এই এইটুকু হলুদ মরিচের সাথেই আমি ওই যে যে বাটমু ওইটা শুধু মাখিয়ে দিয়ে দিব এই পাত্রের মধ্যে নিয়েই, এমনি আর দিলাম না। আর এই জায়গায় একটু সামান্য চিনি দিয়ে দিব এখন লাউয়ের তরকারিতে। তো এই তো হয়ে গেল আমার শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি। আর এদিকে লাউ পাতাগুলো বাইছে নিছি, যে তেমন একটা বেশি আঁশ হয় নেই, এই যে মানে কেবল তো এই পাতাগুলো তো একেবারে জালি, আঁশ হয় নেই তেমন বেশি আঁশ হয়নি পাতার মধ্যে। এই যে দেখেন, এই যে অল্প অল্প আঁশ হয়েছে, তো একেবারে কচি পাতা। তো এগুলো একটু ভিজিয়ে রাখছি। এই পাতা মানে এই গাছের মধ্যে আমি যে ধান সিদ্ধ করছি না, তখন কালি আইছি, তো এদিকে ভিজিয়ে রাখছি। লাউ পাতা এমনিতেই অনেকক্ষণ ধরে ধন লাগে, মানে লাউ পাতার ময়লা সহজে যায় না, ভিজিয়ে রাখলাম তাড়াতাড়ি করে জানি ময়লাগুলো উঠে যায়। আর এই যে দেখেন ধনে পাতা একেবারে তরতাজাই আছে, এই যে বক্সের মধ্যে রেখে দিছি, এখানে একটু কাগজ দিছি, এই যে একেবারে তরতাজা রয়ে গেছে। আমাকেও তো গ্রামের মানুষ এত টিস্যু টিস্যু হাতের কাছে থাকে না, এই সাদা কাগজে যে পোলাপানে লেখে ওই সাদা পেজে নিছিলাম, ওটা দিয়ে এইভাবে যে চাপ দিয়ে ঢেকে আবার এই পাশেও দিয়ে দিছিলাম, বেশ ভালোই রয়েছে। এটা আনছে হইলো কবে আনছি, চার পাঁচ দিন হয়েছে আনছি, কিন্তু তারপর ওখান থেকে যে একেবারে সতেজই রয়েছে। ওই যে ছেলে ঘোরাঘুরি নিয়েছে, সময় হয়ে গেছে গা, দেখছে শার্টটা হুকাইছে নাকি? হ্যাঁ একটু ওই যে এই তারে দে, রোদ্রের জিলি করছে, হুকাইবে নে, তুই খাইতে খাইতে হুকে যাবো গা। বিকেলবেলা ধুয়ে দিছি না, সন্ধ্যাকালে ধুয়ে দিছি, বিকেলবেলাও না। জল টল নিয়ে জল নিয়ে জল নিয়ে হয়ে গেছে, তোরে দিয়ে নিলিস আমার শান্তি। একটু ভালো করে হুকাই দে, জামাটা হুকাই দিয়ে আহি। এইভাবে পরে যাইব, সাদা জামা পরে যাইব। হ্যাঁ কলার দুই মুহূর্তে দে, সমান ভাগ করে দে। হ্যাঁ দেখছেন তাড়াতাড়ি হুকিয়ে যাবে নাকি। তো এই তো তরকারিটা নামিয়ে নিলাম, আর এই যে ভাতও বাইরে নিলাম। তো এখন খালি খাবারটা দিয়ে দিয়ে নই, আরে তারপরে আমি বাটনা কুটনা করব। ছড়িয়ে দিই জানি গরম তো।
তাই তো খাবার দিয়ে দিলাম। রোদ আয় নাই, রোদরে তো বলি রোদ তো আয় নাই। আজকে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে। আটটা বাজে, তাও তো সূর্য তাপ নেই। এখন এলাম ভর্তাটা বানিয়ে নই। তো এই যে শাক পাতা ভালো করে ধুয়ে এনে চুলাই দিয়ে দিছি। এখন দিয়ে দিব হলো যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর টাকি মাছটাও কিন্তু দিয়ে দিছি। এখন দিয়ে দিব এর মধ্যে হলো ধনিয়া পাতা, পাতাটা দিয়ে ঢেকে দিব সব ভালো করে, একটু লবণ দিয়ে দিব, ভালো করে ভাজা হইতে থাক, সিদ্ধ হইতে থাক, মানে সিদ্ধ করে নিয়ে তারপর ভাজবো। ঢেকে দিই। শুকাইছে, ও অল্প একটুটুকু গায়ে দিলেই ঠিক হইব। তো এইভাবে ভালো করে ভেজে নিমু, জলটা শুকিয়ে গেলে তারপর সামান্য একটু তেল দিমু, তেল দিয়ে ভেজে তারপর বাইটে নিমু। তো নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে মাছের কাঁটাগুলো বাছলাম, এখন সবগুলো বাইটে নই। আর এদিকে ছোট্ট কড়াইতে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিছি। তো এগুলো দিয়ে পরে মাখামো, পেঁয়াজ দিয়ে আর সরিষার তেল দিয়ে পরে মাখামো। আগে মাছগুলো আর এই যে এই পাতাগুলো বাইটে নই। আর এই যে রেডি, আজকে হলো ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা। তো দেখা দিও তাড়াতাড়ি করে যাইও না, আস্তে আস্তে যাইও, তো তাড়াহুড়ার ঠেকা নেই। তো এই তো রান্না বাড়িটা শেষ হয়ে গেল। ভর্তাটা অনেক মজা হয়েছে, দেখেই বোঝা যায়। এই যে দেখেন কি পরিমাণ শীত পড়ে গেছে, কি বাতাস।
উত্তরের বাতাস বড় গায়ে না গে হন। ওই যে আমাকে বিশ্রে ফেলান হবেন সে আজকে শেষ কয়টা ফেলাইলো। তো যে ওই পাশে একটা, এই পাশে একটা, এনে দুইটা, চারটা, চারটা বিশ্রে ফেলানি হইলো। মোটমাট এখন হেরি দিয়ে ক্ষেত বোনা হয়ে যাব। শেষ হয়ে গেছে গা। সকাল সকালে জানি কাম শেষ দিলে, অনকাল ভাত হয়েছে নাও খাইবে। তে কালকে ফালানোর কথা আসাল, কিন্তু কালকে বিশ্রের মধ্যে জল আসাল বেশি, এই কারণে কালকে ফালাই নাই। আজকে সকালবেলা এখানে আগে ফালাই না বানিয়েছি। তা হয়েছে আর আর ইয়ে ঠিকঠাক মতন হয়েছে।
একবার অ্যাকুরেট।
একুরেট খাও।
হ্যাঁ
হ্যাঁ এটা ভালো হয়েছে বিশ্রে ই করা। এটা বেশি তাড়াহুড়া কইরে মাটিটা ফাইটা গেল। এটা কি দিবে, বেড়া দিবে এখন
হ্যাঁ, বেড়ানা দিলে হয়,
পারাইব খালি নে ইউ আইফু ইন্দুরাইফু কত কিছুতে ত্যক্ত করে কইলা যে এন্দা মরে যাবো গায়ে, দেখো তাজা হয়ে গেছে গা।
তাজাই তো আর দরকার।
একসাথে কয়টাল ধানের ডাল পাম না, তারপরে হইলো বেগুনের ডাল, টমেটোর ডাল, মরিচের ডাল, বাবারে নাগে কেরা।
দিন দুঃখ পেও না। ওই রে নাইসা জিমনি আহে কুমিচা মুইচা খালি আড়ে।
অহন তোর জীব না হয় না, কি মাছ পাই এখন? হ্যাঁ
শয়তান মাছ, শয়তান মাছ।
টাকি মাছ
হ্যাঁ
তুই মারো না তো, বাটা খাওন যায়। আজকে যে বইটা থইলাম। এই যে দেখেন রোদ উঠলেও কুয়াশা অন্তরি ধানের এই যে ডগার মধ্যে রয়েই গেছে, শুকায় নেই। ভালোই বড় হয়েছি, তাড়াতাড়ি বড় হয়েছি। এটা বুনা হারবা বেশি দেরি না বোনা, আর পনেরো দিন তাই না? হ্যাঁ আর পনেরো দিন তাই এটা বুনা হারবা।
হ্যাঁ,
এক বিঘত না হয়ে গেছে গা প্রায়।
আগান মাসে তো বোনা যাবে না।
আগান মাসে বুনবা কে, পৌষ মাসে বুনবা।
ভালো বাতাস ছাড়ছিল। ও শীতের নিগে কালকে ওরকম ওই যে গুমরা করে আসাল, মনে হলো যে মেঘলা মেঘলা মেঘ আইবো, কিন্তু না, এই যে শীতের শীত বাড়বো তাইতে না, ওই যে ওই পাশ দিয়ে দূরে কুয়াশা হান্তরি কাড়িই নেই। ও মুরা বান বাতে লাবর, তাহলে তো তোমার দেরে হবো, তাহলে আমি স্নান করে পূজা হারি গে খাইতে। তুমি দেখলা না নেই গাছের পাতা যে ছিললাম, তুমি যে উললি গুল্লা, হ্যাঁ
হুম, আর
ধনে পাতা, টাকি মাছ,
হুম, এইটা তো মজা,
আমি আহানের আগে খেয়ে হেলাইলে।
মজার জিনিস নিয়ে অপেক্ষা করতে নাই।
হুম, খাও খালি মজার জিনিস, খালি খেয়ে ফেলাও। ওই যে বিলাই দৌড়াইছি,
বিলাইয়ের একটু শিক্ষা দিও যেন মুখ টুক না দেয় খাবার জিনিসের।
শিক্ষা তো দেই, খালি যদি আমার এক ছাত্র থাকতো তাহলে তো সমস্যা চাল না, আমার হইলে বেজাল আসাল না, আমার ব্যক্তি থাকতো, থাকে তো অন্য হান্দে যে আমার শিক্ষা তো গ্রহণ করে না।
সুযোগ পাইলে থালে মুখ দেয়, তরকারিতে মুখ দিতে চায়।
হুম, তা দেয় না, তা দেয় না, তাহলে দেয় না, সে সাহস হয় নেই, আর মায়ও দেয় নেই। বাটারা খুব ঝালে ঝুল হয়েছে না, খুব মজা হয়েছে না।
টুককে টুককে খাবে না সব,
হুম,
এরকম টুককান দেখলে তো ব্যাগে খাইতে চাইবো।
শীতের দিনে যে মজার ভর্তা মর্তা এই যে কত স্বাদ লাগে না,
বাড়ছা কবে না ভর্তার করতাম,
ওই তো বাটাই বাই বাইটাই তো ভর্তা, এমপি ভর্তা
লাইয়ের তরকারি বেশ হয়েছে।
বেশ হয়েছে।
হুম,
হল না, এরা তুমি যেরকম কইলে যে বাড়তি তা না, রানতেও বেশ ভালোই লাগছে। আর এক দণ্ডে নিয়ে হয়ে গেছে রান্না, রান্না হয়েছে এক দণ্ডে, লাইক ঘুরি ধরে রয়েছে খালি, রান্না হয় না কে, তাড়াতাড়ি করে রেঁধে দিছি, তা হেসে ভালোই হয়েছে।
খাইতে মজা। হুম,
তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইন। তুমি তো এত শিখে না, তোমার জানা লাগে নাই?
হুম, আমার টেস্টি লাগছে।
বাবা।